এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল গলাছেলা দেশি মুরগির বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অরিজিনাল গলাছেলা দেশি মুরগি বাংলাদেশে প্রায় বিলুপ্তির কাছাকাছি। তাই আপনাদের অত্যন্ত শখের এবং পছন্দের অরিজিনাল গলাছিলা দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় মূল্য ছাড়ে হোম ডেলিভারি নিতে পারেন। সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো আপনার বাসাবাড়িতে শখের বশত পালন করার জন্য বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করা হয়। তাই সময় উপযোগী অরিজিনাল গলাছেলা দেশি মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।